মাছে ভাতে বাঙালি, এই প্রবাদ বাক্যটি শুনে বড় হয়েছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? মাছ খেতে আমরা কম বেশি সবাই ভালোবাসি, আর তা যদি হয় রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট, তাহলে তো কথাই নেই। এই খাবারটা আমার কাছে ভীষণ প্রিয়। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। কথায় কথায় মূল রেসিপিতে চলে আসছি। দেড় কাপ মুগ ডাল নিয়েছি এবং ভেজে নিচ্ছি। আমার মুগ ডাল ভাজা শেষ, সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি এগুলো পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। ডালগুলো ভিজতে ভিজতে এদিকে আমি মাছের মাথাগুলো আমি এখন ফ্রাই করে নিব। এজন্য দিয়েছি স্বাদ মতো লবণ, মরিচ গুঁড়ো এক চা চামচ, হলুদ গুঁড়ো এক চা চামচ, ধনে গুঁড়ো এক চা চামচ এবং জিরের গুঁড়ো এক চা চামচ। সবগুলো মশলা দিয়ে আমি খুব ভালোভাবে মাছের মাথা ম্যারিনেট করে নিয়ে ফ্রাই করে নিব। প্রিয় দর্শক বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন, এতে আমার সাপোর্ট হিসেবে কাজ করবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। প্যানে তেল গরম করে এখন আমি মাছের মাথাগুলো এবং মাছের সাথে যে কান্তাগুলো ছিল এগুলো আমি ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি এবং উঠিয়ে নিচ্ছি। এখন এখন অন্য একটি প্যানে সরিষার তেল গরম করে নিয়েছি, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি এবং তেজপাতা, সেই সাথে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে এখন দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ,
পেঁয়াজ বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ।
দিয়ে দিচ্ছি জিরা বাটা এক টেবিল চামচ এবং ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো এবং মরিচ গুঁড়ো দিয়েছি এক চা চামচ করে।
স্বাদ মতো লবণ অ্যাড করেছি।
এখন আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষানোর জন্য।
মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, উপরে তেল চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি মাছের মাথাগুলো, আর দিয়েছি দুই তিনটি কাঁচামরিচ ফালি।
কিছুক্ষণ আগে যে মাথার পিসগুলো আমি ভেজে নিয়েছি সেগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গিয়েছে, এতে করে মাছের মাথাগুলো অনেকটা নরম হয়ে এসেছে। এখন আমি মাথার পিসগুলো আধা ভাঙা করে দিচ্ছি, আর সেই সাথে অ্যাড করে দিচ্ছি কিছুক্ষণ আগে যে মুগ ডাল ভেজে রেখেছিলাম এবং পানিতে ভিজিয়ে রেখেছিলাম সে ভেজানো ডালগুলো অ্যাড করে দিচ্ছি। মোটামুটি মাছের মাথা এবং ডালগুলো যখন কষানো হয়ে গিয়েছে তখন আমি এখানে পানি অ্যাড করে দিলাম আড়াই কাপের মতো। বিশ মিনিট মাঝারি হিটে ডালগুলো আমি রান্না করে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই তিনটি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এই তো আমার রান্নাটি কমপ্লিট। এখন আমি একটি সার্ভিং ডিশ নিয়েছি এবং সার্ভ করে নিচ্ছি। উপর দিয়ে ধনে পাতা ছিটিয়ে দিচ্ছি। অনেক সুন্দর মজাদার স্বাদের রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়ি ঘন্ট। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারাও বাসায় এভাবে রান্না করে খেয়ে দেখবেন এবং আমাকে কমেন্টস করে জানাবেন আপনার রান্নাটি কেমন হয়েছিল। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।